টাঙ্গাইলে প্রচুর বৃষ্টি হচ্ছে। টাঙ্গাইল থেকে সরাসরি লাইভ। প্রচুর বৃষ্টির মধ্যে গাড়ি চলছে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। বৃষ্টির সাথে জোরে হাওয়া বইছে, বাতাসও আছে। আমি এখন অফিসে যেতে পারতেছি না এই বৃষ্টির কারণে। আমাদের একটু জুম করে দেখাই, যে এই যে দেখেন, এখান দিয়ে গাড়ি চলছে বৃষ্টির মধ্যে, প্রচন্ড বৃষ্টি। আমরা যেটা দেখতেছি বৃষ্টির মধ্যে প্রচন্ড গাড়ি যাইতেছে, একদম অন্ধকার। প্রায় এগারোটা বাজে, কিন্তু এখন পর্যন্ত সূর্যের কোনো প্রভাব আমরা দেখতে পাইনি। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন।
প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে প্রচুর গাড়ি চলতেছে, আপনারা দেখতেছেন। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে। আপনারা দেখতেছেন কিছুক্ষণ পর পরই গাড়ি যাচ্ছে এই প্রচন্ড বৃষ্টির মাঝেও। গাড়িগুলা বৃষ্টির কারণে একদম ঝাপসা দেখা যাচ্ছে। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা কমেন্ট করেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই প্রচুর বৃষ্টি, তো বৃষ্টির কারণে ভিডিওটি একটু ঝাপসা দেখা যাচ্ছে। বাইরে প্রচন্ড বৃষ্টি, এখন পর্যন্ত অফিসে যেতে পারি না, নয়টার ডিউটি, এখন এগারোটা বাজে প্রায়। বৃষ্টির কারণে একটু ঝাপসা লাগতেছে। রেজা ভাই ভিডিও ক্লিয়ার না, ঝাপসা। জি ভাই, অনেক বৃষ্টি তো এই জন্য একটু ঝাপসা লাগতেছে, খালি চোখেও ঝাপসা লাগতেছে। আমার পাশে বিশ্ব রোড তো, রোডের গাড়িগুলো একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে না। দুই ঘন্টা আবার হয়ে গেছে, এখনো অফিসের জন্য বের হইতে পারি নাই বাসা থেকে। নয়টা থেকে রেডি হয়ে বসে আছি, এখনো যাইতে পারি নাই অফিসে প্রচন্ড বৃষ্টির কারণে। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানান।
এখন একটু বৃষ্টি কমতেছে, আর একটু কমলে বের হব অফিসে যাওয়ার জন্য। টাঙ্গাইলের কেউ থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি ভিডিওটি করতেছি টাঙ্গাইল থেকে। যদি টাঙ্গাইলের কোনো ভাই বোন কেউ দেখে থাকেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন, এটা কোন রোড কেউ চেনেন কিনা। গাড়িগুলো এখান থেকে ঝাপসা দেখা যাচ্ছে। এখন একটু বৃষ্টি কমতেছে, আর একটু কমলে বের হবো অফিসে যাওয়ার জন্য। যারা তখন ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। বৃষ্টি একটু কমছে, এখন বিদায় নিব অফিসে যাওয়ার জন্য। কার কার ডিস্ট্রিক্টে বৃষ্টি হইতেছে একটু কমেন্ট করে জানান। এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, টাঙ্গাইলে প্রচন্ড বৃষ্টি, এখন আস্তে আস্তে একটু বৃষ্টি কমতেছে। কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন বাংলাদেশের অবশ্যই জানাবেন। আর প্রবাসী ভাইরা যারা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। তো ভিডিও শেষ করতে চাইতেছি, বৃষ্টি একটু কমছে, অফিসে যাব। যারা তখন দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন সবাই। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।